হ্যালো দর্শক ভাই বোনেরা, তো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা গল্প বলবো, একদম বাস্তবের মতন গল্পটা আমি তুলে ধরবো। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে গল্পটা শুনবেন, পুরোটা গল্প শোনার পরে ভালো লাগবে আশা করি। তো একটুখানি শুনে আবার উপরে ধাক্কা মারবেন, তাহলে মজা পাবেন না। পুরোটা গল্প শুনবেন, ভালো হবে। তো শুরু করলাম আমার সেই গল্পটা, আপনারা শুনতে থাকুন। তো আমার স্কুল জীবনে, এটা আমার স্কুল জীবনের গল্প। তো স্কুল জীবনে আমি একটা প্রেম করতাম। ছেলেটা এত সুন্দর, এত স্মার্ট, এত লম্বা চূড়া, দেখার মতন একটা ছেলে, হাজারের মধ্যে একজন। তারে যে কোনো মেয়ে দেখলে পাগল হয়ে যেত। তো সে আমাকে বলতেছে যে সে প্রতিদিনই আমার স্কুলের সামনে এসে আমার সাথে দেখা করতো, কিন্তু কথা বলতে পারতো না। এভাবে দেখা, সামনাসামনি দেখা হতো, কথা বলতে পারতো না। তো আমি ওর ছেলেটাকে পছন্দ করলাম, ছেলেটা আমাকে পছন্দ করলো। তো হঠাৎ করে ছেলেটা আমাকে বলতেছে যে তোমার সাথে আমি দেখা করব। তারপরে আমি বলছি, আমি তো দেখা করতে পারবো না, তো আমার আব্বু আম্মু জানতে পারলে আমার মারবে। তারপরে সে কি করলো, বলতেছে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তারপরে সে আমাকে অনেকভাবে, অনেক বিভিন্নভাবে অনেক কিছু বললো, কথাবার্তা বললো, অনেক পটাইলো। তারপরেও তার সাথে আমি দেখা করিনি। তারপরে এইভাবে এইভাবে প্রতিদিন দেখা সাক্ষাৎ হতে হতে সে আমাকে বলতেছে আমাকে বিয়ে করবে, আমাকে বিয়ে করবে। তারপরে আমি বললাম যে এখন আমি বিয়ে করব না, কারণ আমি এসএসসি পরীক্ষা দিছি, আইএ পাস করব, তারপরে একটা চিন্তা ধারণা করা যাবে। তারপর সে বলতেছে যে না শোনো, আমি একটা কথা বলি, তোমাকে আমি বিয়ে করব, বিয়ে করে রাইখা দিব, তারপরে তুমি আইএ পাস করার পরে তোমাকে আমি বাড়িতে উঠাবো। তারপরে আমি বললাম যে না, এখন বিয়ে করা যাবে না, এখন আমি লেখাপড়া করতেছি, অসম্ভব, বিয়ে করব না। তারপর সে আমাকে বিভিন্নভাবে পটাইলো, বিভিন্নভাবে পটায় সে আমাকে বলতেছে যে চলো তোমাকে নিয়ে ঢাকা যাব, ঢাকা যাব, তো সেখানে গিয়ে আমরা বিয়ে করব, বিয়ে করে আমরা বাড়িতে, তোমার বাড়িতে আমি তোমাকে পাঠিয়ে দিব, আমি আমার বাড়িতে চলে যাব, তারপরে তুমি আইএ পাস করার পরে তোমাকে আমি আমার বাড়িতে উঠাবো। তারপর অনেকভাবে অনেক কিছু বইলা আমাকে পটায় সে ঢাকা নিয়ে গেল। ঢাকা নিয়ে আসার পরে সে একটা গেস্ট হাউসে উঠলো আমাকে নিয়ে। যে গেস্ট হাউসে আমরা উঠছি, ওই গেস্ট হাউসে ম্যানেজারে আমাদের দুজনে সই সিগনেচার নিছে। সই সিগনেচার নেওয়ার পরে তারপর সে আমাকে বলল যে আমরা আজকে বিয়ে করব, তো আজকে বিয়ে করব, তোমাকে বিয়ে করে তোমাকে বাড়িতে পাঠিয়ে দেবো, আর আমি আমার বাড়িতে চলে যাবো। তুমি যখন আয় ফাঁস করবা তখন তোমার আমার বাড়িতে উঠাবো। তারপরে আমি বলছি যে আচ্ছা। তারপরে আমার তো আর রাজি রাজি, সে আমাকে অনেকভাবে পটায় মোটায় রাজি করাইছে। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে সে আমাকে রুমে নিয়ে গেল। রুমে নিয়ে বলতেছে যে শোনো, আমরা তো জার্নি করে আসছি, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। তারপরে সে আমার জন্য, আমি ফ্রেশ ট্রেশ হইলাম ওয়াশরুমে, সে আমার জন্য ভিআইপি ভাবে খাবার নিয়ে আসলো। তারপরে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সে আমার বলতেছে যে তুমি রেস্টে থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমি শুয়ে আছিলাম, সে বাহিরে বের হয়েছে। বাহিরে বের হওয়ার পরে সে বলতেছে আমি একটা কাজের ব্যবস্থা করি, কারণ আমরা তো বিয়ে করবো, তুমি রেস্টে থাকো, আমি একটু আসতেছি নিচে থেকে। তারপর সে কি করলো, এই যে আমার রাইখা গেছে রুমে, আর আসলো না, সে আর আসলো না। তারপরে আসলো না পরে এভাবে 2-3 দিন হয়ে গেছে।
5 মিনিট হয়ে গেছে।
2-3 দিন হয়ে যাওয়ার পরে আমি এই ম্যানেজারের ক্যাশে গেলাম। ক্যাশে যাওয়ার পরে ম্যানেজারকে আমি জিজ্ঞেস করতেছি যে আচ্ছা ম্যানেজার সাহেব, আমাকে যে নিয়ে আসলো সে কোথায়? ও সে তো চলে গেছে ওই দিনই, সাথে সাথেই তো চলে গেল, আপনারা খাওয়া দাওয়া করে সে না চলে গেল। তারপরে আমি বললাম কি বলেন? ও হ্যাঁ, সে চলে গেছে কবে, এখনো বৈশা গেছে, সে চলে গেছে। সে তো আমাদের কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে গেছে আপনার উদ্দেশ্যে, আপনাকে বিক্রি করে রেখে গেছে। তারপরে আমার তো অনেক মানে অশান্তি লেগে গেছে, মাথা জুড়ে বাড়ি পড়ছে যে এখন আমি কি করব। তারপরে ম্যানেজার বলতেছে, ম্যানেজারকে আমি জিজ্ঞেস করলাম যে ম্যানেজার সাহেব এখন কি করা যায়, কি উপায়, কিসের জন্য নিছে টাকাটা? তারপর ম্যানেজার বলল যে আপনার তো বিক্রি করে গেছে এই জায়গায়, তো বিক্রি করে গেছে, আপনি আমরা মেয়েদেরকে যে চাকরিটাতে যে কাজটাতে এই কাজটা আপনাকে দেওয়া হবে। তো আমি আবার ওই এই কথা শুই না, আমি ওরে ফোন দিতেছি, ফোন দিতেছি, ফোন ধরেন, নাম্বার বন্ধ, কাইটা নাম্বার বন্ধ করে দিচ্ছে। তারপরে ওইদিকে তো আমি ঢাকা শহর কিছু চিনিও না, কারে কি জিজ্ঞেস করবো কারে কি বলবো। তারপর ম্যানেজার বলতেছে 5 লাখ টাকা বিক্রি করে গেছে, তো আপনি এক কাজ করতে পারেন, আপনার একটাই উপায়, যদি আপনি এরকম এরকম কাজ করেন বা যেটাকে বলে দেহ ব্যবসা, যদি এই কাজগুলা করেন তাহলে আপনার 10 লাখ টাকা সুদ হয়ে যাবে। তো আর যদি আপনি চলে যাইতেছেন তাহলে 10 লাখ টাকা দিয়ে এখান থেকে তারপর যাইতে হবে। তারপরে ম্যানেজার বলতেছে, ম্যানেজারকে আমি বললাম যে ম্যানেজার সাহেব, আমার এক সপ্তাহ সময় দেন হাতে, আমি দেখি টাকার ব্যবস্থা করতে পারি। তারপর ম্যানেজার বলে আচ্ছা ঠিক আছে, আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, কারণ আমি এই কাজ করতে পারবো না, অসম্ভব। তারপর ম্যানেজার আমাকে সময় দিল। পরে ম্যানেজার বলতেছে শুনেন, আর একটা উপায় আছে যে আপনাকে তো লোকজন দেখতে আসবে, লোকজন দেখতে আসবে। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, লোকজন দেখতে আসবে, আমাকে দেখাবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি দেখাবেন। আমি সবকিছু ভাইঙ্গা বলছি। সে বলছে আচ্ছা ঠিক আছে। পরে সে ম্যানেজারকে ডাকাইছে, ম্যানেজারকে ডাকায় আমার রুমে আনছে। আনার পরে ম্যানেজারকে বললো যে শুনেন, এই মেয়ে এগুলা করবে না, বাহিরে প্রচার করার কোনো দরকার নেই, আমি কিছু টাকা দিয়ে যেতেছি, 5,000 টাকা দিয়ে যেতেছি আজকে, আমি কালকে 10 লাখ টাকা নিয়ে আমি আসবো, আইসা তাকে নিয়ে যাব, তো তাকে কোনো লোকের কাছে দেওয়া হবে না, ঠিক আছে? পরে ম্যানেজার বললো আচ্ছা ঠিক আছে। তারপর সে 5,000 টাকা দিয়ে গেছে, 1 ঘন্টা কথাবার্তা বললে, আর পরে সে চলে গেছে। চলে যাওয়ার পরে তো রাত হয়ে গেছে, তো আমি ঘুমায় আসছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমায় আসি। ঘুমায় আসি পরে সে পরের দিন আসছে সকালবেলা, 10 লাখ টাকা নিয়ে আসছে। 10 লাখ টাকা নিয়ে আসা সে আমাকে এখান থেকে বাইর করে নিয়ে গেছে। তো বাইর করে নিয়ে যাওয়ার পর সে বিয়ের শাদী করছে, তার সাথে আমি সুন্দর সংসার করতেছি। তো দর্শক ভাইয়েরা, আপুরা, তো আপনারা যারাই প্রেম করেন, স্কুল জীবনে প্রেম করেন বা দেখা সাক্ষাৎ করেন, তো সাবধান, একদম সাবধান। আপুদের উদ্দেশ্য বলতেছি, বিশেষ করে যারা প্রেম করেন স্কুল জীবনে, তো একদম সাবধান, যাই না শুনে প্রেম করবেন। এইভাবে প্রতারণার ছেলেদের হাতে পড়বেন না, পড়লে যে আমার মতন অবস্থা হবে। তো আমি এখন আল্লাহর রহমতে ছেলেকে বিয়ে করে ভালো সুখে আছি আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এসবের থেকে বিরত থাকবেন, সাবধানে থাকবেন। তো আর বেশি কিছু বললাম না। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।